ভর্তা মানে বাঙালির আরেক আবেগ। ভর্তা ভাত হলে বাঙালির আর কিছুই লাগে না। আজকে আপনাদের দেখাবো ডাঁটা শাক দিয়ে কিভাবে আমি ভর্তা করলাম। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ডাঁটা শাক দিয়ে আপনাদের ভর্তা করে দেখাবো। তো আমি বড় ডাঁটার শাকগুলো একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। পাতাগুলো বেশ কচি ছিল, তাই আমি এই কচি পাতা দিয়ে করে নিয়েছি। তো পেঁয়াজ, রসুন আর লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, কোনো পানি অ্যাড করিনি। শাক থেকেই কিন্তু বেশ পরিমাণ কিছুটা পানি বের হয়ে আসবে, আর এই পানিতেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে আসবে। আমি কিন্তু কোনো তেল এখানে ইউজ করিনি এখনও। তো আমি প্রথমে শাকটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা কিন্তু একেবারে শুকিয়ে নিতে হবে, কোনো প্রকার পানি রাখা যাবে না, তাহলে ভর্তা খেতে কিন্তু ভালো লাগবে না। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো এখন পানিটা শুকিয়ে এসেছে, এ পর্যায়ে আমি একটু এখানে তেল দিয়ে দিলাম। আপনারা যে কোনো তেলই ইউজ করতে পারবেন। তো আমি এখানে সয়াবিন তেলই দিয়ে দিয়েছি। এখন এটাকে ভাজা ভাজা করে নেব বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ ভাজার পরে যখন এটা একেবারে পানিটা একেবারে টেনে যাবে, তখনই কিন্তু এই শাকটাকে নামিয়ে নিতে হবে। তো দেখেন এটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি, নিচে কিন্তু লেগে যেতে পারে, তাই একটু ভালো করে ভেজে নেবেন। আমি কিন্তু তেলের পরিমাণ কম দিয়েছি। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি শাকটা নামিয়ে নিয়েছি। দেখেন শাকটা কত সুন্দর ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। তো ওই একই কড়াইতে আমি এখানে ছোট দেশি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখানেও কিন্তু আমি কোনো তেল ইউজ করিনি। চিংড়ি মাছটা একটু আমি পানি সহ একটু টেলে নিচ্ছি, বেশ কিছুক্ষণ একটু টেলে পানিটা শুকিয়ে নিব। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন এ পর্যায়ে এখানে কিন্তু একটু তেল দিয়ে দিব। এখন আমি চিংড়ি মাছটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। যখন চিংড়ি মাছটা একটু ব্রাউন কালার হয়ে আসবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন এখানে আমি কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচের মুখটা কিন্তু আমি একটু কেটে দিয়েছি যাতে এই কাঁচামরিচগুলা না ফুটে। তো এটার সাথেও আমি কাঁচামরিচটা একটু বেশ কিছুক্ষণ ভালো করে এটা ভেজে নিচ্ছি। যখন মরিচ আর চিংড়ি মাছ ভাজা হয়ে যাবে, দেখেন লাল লাল কিন্তু হয়ে গেছে, পানিটাও একেবারে শুকিয়ে গেছে। যখন একেবারে এরকম কালারটা চলে আসবে, ঠিক তখনই যে ভেজে রাখা শাক রেখেছিলাম পেঁয়াজ রসুন দিয়ে, তখন ওই শাকটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভর্তা তো অনেকভাবেই খেয়েছেন, তবে এইভাবে যদি ভর্তাটা খেতে পারেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ডাঁটা শাকের সাধারণত আমরা খাই না, অনেকেই ফেলে দেই, কিন্তু এভাবে কিন্তু ভর্তা করলে বেশ ভালো লাগে। এছাড়া শুটকি মাছ দিয়েও কিন্তু ভর্তা করলে অনেক বেশি টেস্টি হয়। তো দেখেন আমার শাক ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, একেবারে সুন্দর করে আমি ভেজে নিয়েছি, কালারটা অনেক সুন্দর এসেছে। এখন এটাকে আমি শিলপাটায় বেটে নিব। আমি বেশিরভাগ ভর্তায় কিন্তু শিলপাটায় করি, শিলপাটার ভর্তা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আর মিক্সিতে করলে দেখা যায় যে ভর্তাটা একটু নরম নরম হয়, একটু পানি পানি থাকে। আর শিলপাটায় বাটলে ভর্তাটা খেতে আরও দারুণ লাগে। আর আমি দেখেন প্রথমে কিন্তু মরিচটা একটু লবণ দিয়ে বেটে নিয়েছি, এখন এগুলো বেটে নিচ্ছি, ভাজা শাকগুলো বেটে নিচ্ছি। এটাকে একটু মিহি করে বেটে নিলে ভালো হয়, যদিও বাটাবাটি একটু কষ্টের কাজ, তারপরে মুখের স্বাদ বাড়াতে কিন্তু একটু বেটে কষ্ট করে খাওয়াই যায়। আমি কিন্তু বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বেশ কিছুক্ষণ বাটাবাটি করে নিয়েছি, আমার ভর্তাটা হয়ে গেছে। এখন উপর দিয়ে সরিষার তেল কিন্তু ছড়িয়ে দিয়েছি। এই সরিষার তেল দিয়ে ভর্তা খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, ভর্তা মানেই সরিষার তেল দিতেই হবে। তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন এটাকে গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।